আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তিতে প্রবেশ করি। দেখুন বন্ধুরা, যারা আমাকে ফেসবুকে ফলো করেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি একটু লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে দিবেন। এখানে কিন্তু সকল ধরনের চাকরির খবর আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিকন ফার্মাসিউটিক্যালে চাকরির সুযোগ তারা ছেড়েছে। Beacon pharmaceutical PLC medical information officer পদে বিকন ফার্মাসিউটিক্যাল পিএলসি, তারা কিন্তু অনেক ভালো একটি কোম্পানি। আপনি যদি মার্কেটিংয়ে ক্যারিয়ার করতে চান ওষুধ কোম্পানিতে, তাহলে এটা আপনার জন্য দারুণ একটি সুযোগ কিন্তু হতে পারে। তো দেখতে পাচ্ছেন মেডিকেল ইনফরমেশন অফিসার, পদের নাম হচ্ছে medical information officer. Job responsibilities promote Beacon's product to doctors and general prescription, chemist visit to HF and the sales target, exploring new market, নতুন মার্কেট খোলা, কাস্টমার কাছে আপনার প্রোডাক্ট সেলস টার্গেট পূরণ করা, প্রোডাক্ট নিয়ে গিয়ে প্রোডাক্টের প্রমোশন করা, ডাক্তার ভিজিট করা, এটি আপনার কাজ। Requirements masters of or graduate in any discipline, আপনি যে কোনো বিভাগ থেকে অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে। বয়স হতে 32 বছরের নিচে, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা আপনার কিন্তু থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন কী কী যোগ্যতা লাগবে আপনার। মাস্টার্স অর গ্র্যাজুয়েট, অনার্স অথবা মাস্টার্স যে কোনো বিভাগে আপনি পাস থাকলে আবেদন করতে পারবেন। এটাতে কিন্তু সায়েন্স আর্টস এগুলি কিন্তু নেই, যে up to science SSC level এগুলি কিন্তু নেই। হ্যাঁ, শুধুমাত্র আপনি যে কোনো বিষয়ে অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে দেখুন স্যালারি অ্যান্ড বেনিফিট কী কী দিবে। Attractive salary package with TA DA দিবে, টিএডিএ এর সাথে স্যালারি দিয়ে দিবে, lucrative incentive policy, provident fund, হ্যাঁ, gratuity, group insurance, next generation gift for two children, মানে আপনার যদি বাচ্চা হয়ে থাকে তাহলে আপনাকে তার জন্য তো গিফট দিয়ে থাকবে, hospital support, medicine support, festival bonus, profit bonus এগুলি দিবে, মোটর সাইকেল দিবে, মোবাইল ফোন দিবে, ফরেন ট্যুর দিবে, excellence professional environment with immense opportunity for faster career progression. আপনাকে যা যা লাগে আপনার জীবনে বাঁচতে গেলে সবই দিবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ভালো মানের সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। ইন্টারেস্টেড মেল ক্যান্ডিডেটস, শুধুমাত্র পুরুষ প্রার্থী, interested male candidates are requested to attend walk in interview along with resume, একটি ভালো মানের সিভি মানে রিজিউম জীবন বৃত্তান্ত যাকে বলে, one copy of recent passport সাইজের ছবি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, photocopies of all academic certificates, photocopy of national ID card, এগুলি নিয়ে আপনি academic certificate, national ID card এগুলি নিয়ে সকাল 9টা থেকে 12টার মধ্যে ঢাকা ডিপোতে সারা টাওয়ার 11/A level 3 Toynbee Circular Road, Motijheel, Dhaka. এটা হচ্ছে ঢাকা ডিপোর অ্যাড্রেস। কন্ট্যাক্ট নাম্বার ডিপো ইনচার্জের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। ইন্টারভিউ ডেট হচ্ছে 12, 13, 18, 19 ও 20 আগস্ট। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যারা ঢাকাতে গিয়ে ওয়ার্ক ইন ইন্টারভিউর মধ্যে আপনারা পরীক্ষা দেবেন তারা হচ্ছে 12, 13, 18, 19 ও 20 আগস্ট আপনারা পরীক্ষা দিতে পারবেন। Only non smokers can apply, যারা অধূমপায়ী তারা কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন বিকন ফার্মাসিউটিক্যাল খুব ভালো, এখানে কিন্তু লেখা আছে only non smokers can apply. তো বন্ধুরা এখানে কিন্তু ভালো মানের চাকরির সুযোগ সুবিধা কিন্তু রয়েছে, তারা সুযোগ সুবিধা ভালো দিবে, সব কিছু ভালো দিবে, স্যালারিও ভালো দিবে। আপনার আমি আবারও বলছি, ইন্টারভিউ ডেট কবে? 12, 13, 18, 19 ও 20 আগস্ট। হ্যাঁ, আপনার ঢাকায় পরীক্ষা দিবেন। ঢাকায় কোথায় পরীক্ষা দিবেন? সারা টাওয়ার 11/A level 3, Toynbee Circular Road, Motijheel, Dhaka. এই ঠিকানায় গিয়ে আপনার একটি ভালো মানের রিজিউম, সিভি, আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের এক কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার ছবি ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এগুলি নিয়ে আপনি সকাল 9টা থেকে 12টার মধ্যে আপনার ইন্টারভিউ জায়গার মধ্যে আপনার পৌঁছাতে হবে। সকাল 9টা থেকে আপনার পরীক্ষা শুরু হবে। তো বন্ধুরা আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। বিকন ফার্মাসিউটিক্যাল কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক ভালো একটি company. Beacon Pharmaceutical PLC is a vision driven company and design to conform to the world standards like US FDA, UK, MRS, MHRA, TG Australia and WHO CGMP. Beacon has set up the only dedicated oncology plant with isotope technology to manufacture anti-cancer drugs. তারা কিন্তু ক্যান্সার ড্রাগস তৈরি করে, বিভিন্ন ড্রাগস তারা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু তার ব্যবসা করে থাকে। মেডিকেল ইনফরমেশন অফিসার MIO এই পদে আপনি কিন্তু চাকরিটি শুধুমাত্র যদি আপনি ফ্রেশার হয়ে থাকেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন যে কোনো বিভাগ থেকে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আজকে আমি আলোচনা করলাম। ভিডিওটি যদি আপনার ন্যূনতম বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, হ্যাঁ, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে সরাসরি চলে যাবে। এবং কি যারা আমার Anik Job News ফেসবুকে ফলো করেন, ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে দিবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি যে কোনো প্রশ্নের উত্তর সরাসরি খুবই দ্রুত সময়ে আপনাদের কাছে আমি যে কোনো কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তো বন্ধুরা এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে, সকলের দিনটি শুভ হোক। সকলেই চাকরিতে আবেদন করুন, চাকরিতে আবেদন করে নতুন নতুন এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা তৈরি করুন। রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, রিজিক যদি আপনার ভালো থাকে তাহলে অবশ্যই আপনার চাকরিটি হয়ে যেতে পারে। রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে। তো বন্ধুরা রিজিক নিয়ে চিন্তা করবেন না, তো রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে। তো অবশ্যই অবশ্যই আপনারা ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা থাকবে। Anik Job News থেকে দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে। ভালো থাকুন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।